এখন চলছে শীতকাল, আর শীতকাল মানেই হচ্ছে পিঠাপুলির মহোৎসব। আসসালামু আলাইকুম, আমি Jasmin Hossain চলে এলাম আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে। আর আজকে যে রেসিপিটা আপনাদের তৈরি করে দেখাবো সেটা একটা খেলে কারো মন ভরবে না। যখন খাওয়া স্টার্ট করা হবে তখন মনে হবে যে আরও একটা খাই, আরও একটা খাই, এভাবে খেতে খেতে অনেকগুলো খাওয়া হবে। তো আজকে একটা পিঠার আইটেম করে দেখাবো। আর এই পিঠাটাকে অনেকে সুন্দরী পাকন, নারকেল পাকন বা নারকেল পুলিও বলে থাকে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করা হয় পিঠাটি। তো আমি প্রথমেই নারকেলের পুরটা করে নিচ্ছি। তো এর জন্য প্রথমে একটি প্যানে দিয়ে দিলাম কিছু পরিমাণ চিনি আর ফ্রোজেন নারকেল। এখানে ফ্রেশ নারকেলটা হলে আরও বেশি ভালো হয়, যেহেতু আমার কাছে ফ্রেশ নারকেলটা ছিল না তাই আমি ফ্রোজেন নারকেলটাই ব্যবহার করেছি। তো তার সাথে সামান্য একটু গুঁড়ো দিয়ে দিলাম যাতে গুড়ের একটা স্মেল আসে এর জন্য। তো এই তো একটু ভাজা ভাজা করে এই নারকেলটা ই করে নিলাম, তৈরি করে নিলাম। তো এর এখন আটার ডোটা মেখে নিচ্ছি। এর জন্য নিয়ে নিলাম আটা না সরি ময়দা এক কাপ, তার সাথে সামান্য পরিমাণ লবণ, একটু তেল। তো তেল আর লবণটা একটু ভালোভাবে মাখে নিয়ে এখন দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা ভালোভাবে মেখে নিলাম ময়দার সাথে। তো এখন ঠান্ডা পানি, ঠান্ডা পানি ফ্রিজের না, নর্মাল পানি ব্যবহার করছি। এখানে কোনো গরম পানি ব্যবহার করা যাবে না, তাহলে পিঠাটা মুচমুচে হবে না। গরম পানি ব্যবহার করলে পিঠাটা নরম হয়ে যাবে। তো এর জন্য আমরা ঠান্ডা পানি ব্যবহার করে আস্তে আস্তে, একবারে না, আস্তে আস্তে ব্যবহার করছি যাতে পানিটা বেশি না হয়ে যায়। তো একটু ভালোভাবে ডোটা মেখে নিলাম। তখন ডোটা দশ মিনিটের জন্য সাইডে রেখে দেবো। আর নারকেলের যে পুরটা রেডি করেছিলাম এটাকে একটু শেপ করে নেব, মানে নতুন সুন্দর করে একটু, যাতে পিঠাটা সুন্দরভাবে ভাঙা যায়। তো চাইলে এরকম শেপ না করলেও হয়, আর এমনিতে হাত দিয়ে পিঠার ভিতরে দিয়ে দিলেই হবে। তো এখন এই তো ডো থেকে সামান্য একটু লিচি কেটে নিয়ে পিঠাটা বানিয়ে নিচ্ছি। এটা দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে বানানো হয়েছে। এটা সবগুলো পিঠা বানিয়ে নিয়ে এখন ভাজার জন্য দিয়ে দিলাম রান্নার তেল, হালকা আছে, এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। যখন ভাজা হয়ে যাবে তুলে নিলেই ব্যাস রেডি হয়ে গেল আমাদের আজকের সুন্দরী পাকন, নারকেল পাকন বা নারকেল পুলি যে যেটাই বলে। আজকের জন্য এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।